আসসালামু আলাইকুম, Alomegir vlogs নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি সবার পছন্দের bike ডিসকভার একশো পঁচিশ সিসি, অর্থাৎ নিউ মডেলের ঠিক আগের মডেলটা, ডিজিটাল লোগো আলা গাড়ি। চমৎকার bike টি কোথায় কি অবস্থায় আছে সেটা জানাবো ফুল ডিটেলসে। তার আগে বলে রাখি, যারা নতুন ভিডিওটি দেখছেন, আজকে কিন্তু অনেক কালেকশন আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনি একটা নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে সব কিছু জানতে পারেন। আর সবাইকে একটা অনুরোধ করব, রাত দশটার পর ফোন দেবেন না। কথা না বাড়িয়ে চলুন ডিটেলসে যাই। Welcome back. Discover একশো পঁচিশ সিসি বরাবরের মধ্যে সামনের অংশ থেকে শুরু করি। হ্যান্ডেল বারে দেখতে পাচ্ছেন উভয় পাশে কিন্তু খুবই সুন্দর চমৎকার অবস্থায় রয়েছে। অর্থাৎ welcome back discover একশো পঁচিশ সিসি বরাবরের মতো যদি সামনের হ্যান্ডেল বার থেকে শুরু করি, হ্যান্ডেল বারের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার অবস্থায় আছে, কোথাও কোনো ধরনের ঘষা মাজা বা ক্র্যাচের কোনো চিহ্ন নেই। আমরা এবং যদি এখান থেকে দেখতে পাচ্ছেন যে সামনের যে ব্রেকের হ্যান্ড ব্রেকের যে গুটিটা আছে এটাও কিন্তু খুবই চমৎকার, কারণ এই জায়গায় কিন্তু অনেক ঘষা মাজা খায়, অর্থাৎ পড়ে গেলে ছিলে গেলে ছিলে যায় এখানে। আর আমরা অপর পাশেও দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর চমৎকার অবস্থায় আছে। এর পরবর্তীতে আমরা যদি গাড়িটার হেডলাইটের অংশটুকু দেখানোর চেষ্টা করি, হেডলাইটের অংশটুকু কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার অবস্থায় আছে। এখানে হেডলাইটের যে শেডগুলো সেগুলো কিন্তু খুবই চমৎকার ঝকঝক করছে এবং উভয় পাশের স্টিকারগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার অবস্থায় আছে। হাইড্রোলিকের শকআপগুলো দেখতে পাচ্ছেন যে শকআপের যে রডগুলো খুবই সুন্দর চমৎকার অবস্থায় আছে, কোনো ক্ষয় যাওয়ার কোনো চিহ্ন মাত্র বিন্দু মাত্র চিহ্ন নেই। এবং সামনের যদি মাঠগার্ডটাকে লক্ষ্য করি, মাঠগার্ডটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার অবস্থায় আছে। এবং সামনের চাকাটাকে যদি লক্ষ্য করি, চাকাটাও কিন্তু খুব সুন্দর চমৎকার, বিট খুব ভালো আছে। এখন যদি আমরা ফুয়েল ট্যাঙ্কটাকে লক্ষ্য করি, গাড়িটার ফুয়েল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঝকঝক করছে এবং উভয় পাশেই কিন্তু সেম অবস্থা, ডিজিটাল লোগোওয়ালা, অর্থাৎ নিউ মডেলের আগের মডেল। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি গাড়িটার কত কিলো রান হয়েছে, দেখা যাচ্ছে এগারো হাজার ছয়শো চার কিলো। আমরা মিটারের ব্যাপারে কখনো কোনো দিনই গ্যারান্টি দেই না, তবে ইঞ্জিন কোয়ালিটি সহ গাড়ির আউটলুকিং সহ সব কিছু কিন্তু আপনাকে অবজার্ভ করে গাড়িটা ক্রয় করতে হবে। এখন গাড়িটা যদি আমরা ইঞ্জিনের অংশটুকু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের নাট বোল্ট সহ সব কিছু খুবই সুন্দর ঝকঝক চকচক করছে। এবং আমরা যদি উভয় পাশেই দেখানোর চেষ্টা করি, উভয় পাশেও কিন্তু একই অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন।
যারা bike লাভার, ডিসকভার লাভার, তাদের জন্য এগুলো বলার অপেক্ষায় রাখে না যে কত সুন্দর অবস্থায় আছে। এখন আমরা যদি গাড়িটার সাইড লুকটা দেখি, সাইড লুকে খুদ বলতে এখানে এই স্টিকারটাকে যদি আমরা চেঞ্জ করে দিতাম কিন্তু তাহলে আপনারা বুঝতেই পারতেন না। তো এই স্টিকারটাকে একটু পুরাতন হয়ে গেছে বোঝা যাচ্ছে, আর কোনো খুদ আমরা লক্ষ্য মানে পরিলক্ষিত করতে পারছি না। দেখতে পাচ্ছেন স্টিকারটাই শুধু প্রবলেম বোঝা যাচ্ছে, আর কোনো প্রবলেম নাই। পেছনে শকআপটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার অবস্থায়, এ পাশে শকআপটাও কিন্তু একই অবস্থায়। আবার যদি গাড়িটার চাকার পিছনে চাকার বিটগুলো দেখি, খুবই সুন্দর চমৎকার অবস্থায় রয়েছে। আমরা গাড়িটির সাউন্ড কোয়ালিটি দেখাবো। দেখতে পাচ্ছেন যেটা আমরা ভুলতে বলতে ভুলে গেছি, আমরা সামনে যে ডিস্কটা দেখতে পাচ্ছেন ডিস্কটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার অবস্থায় আছে। ওভারঅল কন্ডিশন মোটামুটি ভালো বলা বলা চলে এবং গাড়িটির সামনে আউটলুক সহ টোটাল কন্ডিশন, গাড়ির সাউন্ড কোয়ালিটি কিন্তু ওভারঅল কন্ডিশন খুবই সুন্দর এবং চমৎকার। যদি এই গাড়িটা আপনি ক্রয় করতে চান, এই গাড়িটি ক্রয় আস্কিং প্রাইস হবে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় ডিসকভার একশো পঁচিশ সিসি দুই হাজার আঠারো model, digital plate, smart, half টাকার নাম্বার পেয়ে যাবেন। যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই ভিডিওটা ফেসবুক বা ইউটিউব দেখে আসেন অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্টের মাধ্যমে আপনাদেরকে অনার করা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি। তবে বলে রাখি, যদি যে কোনো গাড়ি ক্রয় বিক্রয় করতে চান আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা বেতগাড়ি, লিচুতলা, বনানী বাইপাস, বগুড়া। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।